আমি ইন্দ্রজিৎ দত্ত, কাউন্সিলর, হুগলি চুঁচুড়া পৌরসভা, পনেরো নম্বর ওয়ার্ড।
চোখ করে ভোট করা হবে, সেখানে দেখা গেল যে বাঙালি এবং বাংলা ভাষার উপরে একটা আক্রমণ চালানো হচ্ছে। সেইটা আপনারা কিভাবে দেখছেন, কি নজরে দেখছেন?
বাঙালিদের ওপর একটা কি বলবো রাষ্ট্রীয় সন্ত্রাস যেভাবে এখন নেমে আসছে, বিশেষ করে বাংলার বাইরের স্টেটগুলোতে যেভাবে আর কি বাঙালি নিধনের একটা পরিকল্পনা নিয়েছে, বিশেষ করে ভারতীয় জনতা পার্টি, অত্যন্ত নিন্দনীয় এবং লজ্জা লজ্জার ঘটনা। এবং ওদের অমিত মালব্য বলে যে ওদের মুখপাত্র না কে একজন আছে, গতকাল না পরশুই আর কি উনি বিবৃতি দিচ্ছেন বাংলা ভাষা বলে কোনো নাকি ভাষাই নেই। তো এইরকম মানুষজন ভারতীয় জনতা পার্টির মাথায় বসে আছে, তাদের কাছ থেকে বাংলা বিশেষ কিছু আশাও করে না। তবে বাঙালিদের যে নিধন অন্যান্য স্টেটে করার একটা চক্রান্ত নিয়েছে, সেটা সফল হবে না। কেননা ভারতবর্ষে এখনো মানুষ আছে, ভারতীয় জনতা পার্টি শুধু ভারতবর্ষে নেই, তার বাইরে বহু মানুষ ভারতবর্ষে বসবাস করে, যারা ভারতবর্ষে একটা সম্প্রীতির জায়গা, সেই জায়গাকে রক্ষা করবার দায়িত্ব ভারতবর্ষবাসীদের। সেই হিসেবে মানুষ এগিয়ে আসবে, প্রতিবাদ জানাবে, ধিক্কার জানাবে।
যেভাবে স্যার নিয়ে আপনার নড়ে চড়ে বসেছে নির্বাচন কমিশন, ইতিমধ্যে দেখা যাচ্ছে যে দু তিনজন অনেকজন আত্মহত্যা করেছেন। আপনারা কিছুকে দেখছেন দু হাজার ছাব্বিশের আগে যদি এইরকমভাবে?
ওরা যত যাই চেষ্টা করুক, বাংলার উপরে আগেও করেছে, আগের নির্বাচনেও করেছে, সফল হবে না। ওদের টার্গেট পশ্চিমবাংলার সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় ওদের টার্গেট, সে টার্গেট ওরা সাকসেস হতে পারবে না, নির্দ্বিধায় বলা যায়।
দু হাজার একুশে মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একটি প্রকল্প চালু করেছে, পাড়ায় পাড়ায় সমাধান। অর্থাৎ কোনো বিজেপি নেতা বলছে যে পাড়ায় পাড়ায় তৃণমূল কংগ্রেস কর্মীরা গেলে মার খাবে। কি বলবেন আজকে জবাবে?
ওরা বলবে, ওরা তো মানুষ থেকে বিচ্ছিন্ন। তৃণমূল কংগ্রেস সকাল থেকে রাত অবধি মানুষের সাথেই আছে। সারা পশ্চিমবাংলা জুড়ে যদি মানুষের জন্য, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দলমত নির্বিশেষে মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী একটার পর একটা প্রকল্প করছেন যাতে মানুষ উপকৃত হচ্ছে। আজকে একদম ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধ মানুষ অবধি যারা প্রত্যেকে এই গভর্নমেন্টের সুযোগ নিচ্ছেন, সুযোগ পাচ্ছেন এবং মানুষ উপকৃত হচ্ছে। সেই জায়গায় ওরা মানুষ থেকে বিচ্ছিন্ন, মিডিয়ার মাধ্যমে বলাই যায়, কিন্তু বাস্তবে করতে গেলে সেটা কঠিন হবে।
কতটা সার্থক হবেন বলে আপনারা মনে করছেন এই পাড়ায় পাড়ায় সমাধান?
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সার্থক হবে। আজকে পাড়ায় পাড়ায় সমাধান, দেখুন আগে মানুষের তো বলার জায়গা ছিল না, আজকে দুয়ারে সরকারের মাধ্যমে বলুন বা এই যে পাড়ায় পাড়ায় সমাধান, আপনার পাড়া আপনার সমাধান, অর্থাৎ সেই সমস্ত পাড়ার মানুষদের মতামত নিয়ে সেই পাড়ার যে ডেভেলপমেন্টের কাজ সেইগুলো হবে। এটা কোনো ভারতবর্ষের কোনো সরকার ভেবেছে বলে আমার মনে হয় না, আমরা ঠিক জানি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সম্ভব বলেই মমতা বন্দ্যোপাধ্যায় মানুষমুখী কর্মসূচি এবং মানুষের মাধ্যমেই তার পাড়ার এলাকার ডেভেলপমেন্ট উন্নয়ন হোক, এটা চাইছেন বলেই করেছে। কাজে এটা সম্পূর্ণভাবেই সাকসেস হবে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার কটাক্ষ করছে যে লক্ষ্মী ভাণ্ডার ঠিক ইলেকশন এলেই এই লক্ষ্মী ভাণ্ডার মহিলারা ভিক্ষা নেয় পাঁচশো থেকে হাজার টাকা, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা তিন হাজার টাকা করে দেবো। কী বলবেন আপনি?
তাহলে যদি ভিক্ষা নাই বলে, তাহলে আবার তারা ক্ষমতায় আসলে তিন হাজার টাকা, এটা লোভ দেখানো, টোপ দেওয়া, মানুষ বিশ্বাস করবে না। এবং লক্ষ্মীর ভাণ্ডারের মতন একটা প্রকল্প সারা ভারতবর্ষের কোনো স্টেটের মুখ্যমন্ত্রী ভাবেনি, মহিলাদের স্বাবলম্বী করার জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন। কাজে এরা বলবে, সমালোচনা করবে, আমার মনে হয় না বাস্তবে কিছু হবে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই থাকবে। আপনারা বলুন তো, আজ থেকে চার পাঁচ বছর আগে কজন মহিলা ব্যাংকে যেতে পারতেন? ব্যাংক চিনতই না, ব্যাংকের কাজ সম্বন্ধেই ধারণা ছিল না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পুরুষদের সাথে সাথে মহিলারাও যাতে স্বাবলম্বী হয়, ব্যাংকমুখী হয়। এখন প্রত্যেক বাড়ির মহিলারা ব্যাংক অ্যাকাউন্ট সম্বন্ধে তাদের অভিজ্ঞতা, ব্যাংকে যাতায়াত, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। কাজেই ভারতীয় জনতা পার্টি ওদের কথা বলবে, ওরা তো অনেক কিছুই করছে। পশ্চিমবাংলায় ছিল জাতপাতের নিয়ে রাজনীতি শুরু করেছে, কাজেই ওরা করবে, মানুষ তাতে সায় দেবে না, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই থাকবে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে যে হিন্দু হিন্দু ভাই ভাই দু হাজার ছাব্বিশে বিজেপিকে চাই। আবার শমীক ভট্টাচার্য নতুন রাজ্য সভাপতি তিনি বলছেন যে হিন্দু চাই মুসলিম চাই মা কালীকেও চাই। কি বলবেন?
বাস্তব কথা, মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন দল তৈরি করেছিলেন, মোরা একই বৃন্তে, আমাদের সিম্বলের প্রতীক দেখিয়ে বলেছিলেন জোড়া ফুল, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, কাজী নজরুল ইসলামের কি কথায়। ঠিক সেইভাবেই পশ্চিমবাংলার ভ্রাতৃত্ববোধ, পশ্চিমবাংলায় মানুষে মানুষের বিভেদ, এটা ভারতীয় জনতা পার্টি তৈরি করবার চেষ্টা করছে হিন্দু মুসলিম করে। কাজ কিছু হবে না, এটা পশ্চিমবাংলা, এটা বিহার বা উত্তরপ্রদেশ না।
আপনার ওয়ার্ডে আর কি কি কাজ হলে আপনার মানসিকতা আর কি?
আমার ওয়ার্ডে বহু কাজ বাকি। আমার ওয়ার্ডের সংস্কার, ড্রেন সংস্কার থেকে শুরু করে বিশেষ করে নর্দমা সংস্কার, এখন বর্ষায় রাস্তাঘাট, শুধু আমার ওয়ার্ডে বলে না, আমাদের শহরের বিভিন্ন রাস্তাঘাটেরই অবস্থা বেহাল এবং তার জন্য দ্রুততার সাথে কাজ করবার জন্য বলা হচ্ছে। আপনারা সবাই জানেন, আপনাদের মাধ্যমেও এটা বলার সুযোগ পেলাম, ভালো হলো। আমাদের ওয়ার্ডে বলি, আমাদের ওয়ার্ডে বিস্তীর্ণ এলাকা জুড়ে রাস্তার কাজের জন্য দু মাস আগে থেকে মাল পড়ে রয়েছে, আপনারা গেলেও ফিল্ডে গেলেও দেখতে পাবেন। কিন্তু দু মাস ধরে আমার জ্ঞান হওয়ার পর দেখিনি যে টানা দু মাস ধরে রেগুলার বেসিসে বৃষ্টি, এই বৃষ্টিতে রাস্তার কাজটা আটকে রয়েছে। তাহলে এই রাস্তার কাজগুলো আমরা খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করতে পারতাম, শেষ করতে পারতাম। কিন্তু দুর্ভাগ্যজনক কারণে এবছর টানা দু মাস ধরে টানা বৃষ্টির জন্য এই কাজগুলো আমাদের একটু পিছিয়ে আছে। বাকি আমাদের ড্রেন সংস্কার এগুলো হচ্ছে কাজ টুকটাক, আরও কিছু করলে ভালো হয়, অনেকটাই প্রয়োজন।
রাস্তার হাল যা বেহাল, তাতে রোজকার মানুষের জন্য ভোগান্তি বাড়ছে, সঙ্গে তো বৃষ্টি রয়েছে।
বর্ষাকালে রাস্তাঘাটের অবস্থা এমনিতে একটু খারাপ হয়, এটা তো স্বাভাবিক ব্যাপার। তার সাথে সাথে কিছু কিছু কোয়ালিটির ব্যাপার থাকে রাস্তার, সেই জায়গায় আর কি আমার মনে হয় কিছু কিছু কন্ট্রাক্টররাও একটু কাজ কাজে গাফিলতি থাকে। না হলে আমাদের পিউলপাতি থেকে সায়রার মোড়ের একটা রোড তিন মাস আগে হলো না, সেই রোডটা ইমিড আর কি এর মধ্যেই ভেঙে গেল বা ক্ষতি হলো সেই রাস্তাটার, এটাও কাম্য না। নিশ্চয়ই কন্ট্রাক্টরের গাফিলতি ছিল বা যে কাজ পেয়েছিল গাফিলতি ছিল, ওই কারণটা হবে। আর রাস্তার বেহাল দশা, তার জন্য আমাদের সরকার গভর্নমেন্টের পাড়ায় পাড়ায় সমাধান, সেই সমাধানের মাধ্যমে মানুষ তার কথা বলবে, আমরাও বলবো এবং মানুষ দেখতে পাচ্ছে। আমার ওয়ার্ডের, বিশেষ করে আমাদের ওয়ার্ডের বিভিন্ন জায়গার রাস্তার জন্য মালপত্র পড়েছে দু মাস আগে, ঠিক তারপর থেকে যে বৃষ্টি শুরু হলো, টানা বৃষ্টি, আপনারা বলুন আমি আমার জ্ঞানের পর থেকে দেখিনি টানা দু মাস ধরে কোথাও বৃষ্টি। এই বৃষ্টির জন্য কাজ অবশ্যই আটকে আছে। সামনে দুর্গাপুজো, আমাদের বাঙালিদের বড় উৎসব, শারদ উৎসব আমাদের সামনেই আসন্ন। আমাদেরও চিন্তা তার আগে কীভাবে এই রাস্তাঘাটগুলো ঠিক করা যায়। কাজ স্যাংশন হয়েছে, ওয়ার্ক অর্ডার হয়েছে, কাজের যে টেন্ডার পেয়েছে তারা মালপত্র পর্যন্ত ফেলেছে, কিন্তু রাস্তা বৃষ্টির জন্য করতে পারছে না। ম্যাক্সিমাম পিচ রাস্তা সারাইয়ের প্রয়োজন, কিন্তু পিচ রাস্তায় বৃষ্টিতে করলে আবার দুদিন বাদে রাস্তাটা যে সেই যেকে সেই হবে। ওই কারণে একটু ওয়েট করছি, যদি বৃষ্টিটা কমে রাস্তাটা আমাদের তাড়াতাড়ি।